নিশ্চয় যারা বলে যে আমাদের রব আল্লাহ আর এখন টিকে থাকে শুধু বলেই শেষ করে দেবে না টিকে থাকা পয়দা করবে তাদের বিপদে আল্লাহ ফেরেশতা একজন দুজন না মালা আইকা বহু বছর পাঠাতে থাকবে আল্লাহ ফেরেস্তা এসে বলবে আল্লাহ ভয় পাবে না চিন্তা করবে না ওই জান্নাতের সুসংবাদ গ্রহণ করে আল্লাহ তিন কুম কুম তু যার ওয়াদা আল্লাহ তোমাদের সাথে করেছে এটা বাংলা অর্থ সংলাপ বাস্তবতা আমরা অনেকে জানি না আমি এই নদীর চোখে দেখেছি যারা আল্লাহকে রব বলার পরে ইমানের ওপরে যারা সত্যি টিকে থাকতে পারে লোক দেখানোর জন্য না সত্যি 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 এদের কাছে যে ফেরত আসে এদের কি অভয় মানি সময় চিন্তা নেই ভয় নেই কথা যে বলে এটা আমরা দেখেছি শহীদ মেয়ে কাশে মারি রহমতুল্লাহ এই লোকটা যখন ফাঁসি হবে মাত্র তিন ঘন্টা আগে এসেছিল খবর দেওয়ার জন্য যে আপনার ফাঁসি আপনি রেডি হয় কত বদিন ভাই ছিল কার আমাকে বলছিল যে হামসা ভাই এই লোকটার দায়িত্বে আমি ছিলাম আমি ওনারে বললাম যে স্যার মাত্র তিন ঘন্টা আছে আপনি প্রস্তুতি উনি আমার বলছে তিন ঘন্টা তো অনেক সময় আমি দুই ঘন্টা ঘুমালাম তুমি আমার এক ঘন্টা আগে ডেকে দিলে শুনতে যত সহজ মনে হচ্ছে এটাকে বাস্তব অত সহজ ভাবতে পারে আপনাকে যদি এখনই বলা হয় যে এক মাস পরে আপনি মরে যাবেন আপনি এখনই মরে অথচ যদি বাইরে সব শেষ থাকতো তাতে তো একটু শান্তিতে মারা যায় বাইরে তার ছেলেটা ব্যারেস্টার বোম হয়ে আছে মানে না বেঁচে আছে না মরে গেছে তার স্ত্রী অসুস্থ হয়ে বিছানা পড়ে আছে তার যে দলীয় লোকজন হাজার হাজার লক্ষ লক্ষ পালিয়ে বেড়াচ্ছে আরো হাজার হাজার লক্ষ লক্ষ জেলখানায় বন্দী আছে এরকম কঠিন পরিস্থিতিতে আর একটা ঘন্টা সময় আছে মাঝে দুই ঘন্টা ঘুমালে আর কয় ঘন্টা থাকো এই সময় তার ঘুম আসে আপনি কি এমনি এমনি মনে করছেন তার ঘুম আসি কেন মানে তো তিন বছর ছিলাম সবচেয়ে বেশি জেলখানায় ঘুমের বড়ি চলে ঘুম

আপনার দলীয় লোকজন সব পালিয়ে বেড়াচ্ছে এদের জন্য আপনার ভয় হয় চিন্তা হয় আপনার স্ত্রী অসুস্থ চিন্তা হচ্ছে কোন চিন্তা নেই আপনি আসেন ওই যে দেখা যাচ্ছে আপনি তাড়াতাড়ি আসেন সবার দায়িত্ব আল্লাহ নিজে তুলে এই কথা যদি ফেরেস তারা তাকে না বলে আল্লাহর কসম করে দুই ঘন্টা ঘুম আসা কখনো সম্ভব কারণ আমি নিজে তো প্রমাণ আপনাদের এটা বোঝানো যাবে কারণ তারা জেলে যাননি বুঝবেন যদিও আপনাদের এখানে মনে করেন দেওয়াল দিয়ে ঘেরা এটা এত কঠিন জায়গা এই জীবনে মানুষ থাকতে চায় এই জন্য দুনিয়ার জীবনটা মমিনের জন্য নবীজি জানিয়েছেন আর দুনিয়ার সিজনুল মুখমিনিয়া চন্নাতুল এটা মমিনের জন্য জেলখানা আর কাফেরদের জন্য এটা ভেসতে পে কারারক্ষী আমাকে বলছিল কত ভাই যেমন ঘুম আসলো কি করে হামসা ভাই আমি এখনো পর্যন্ত কোন কিনারা পাই আমি বললাম আপনি টের পাননি আমি টের পেয়েছি সরা হামিম সাহেব তার তিরিশ নাম্বার আয়তে আল্লাহ দেড় হাজার বছর আগে তার ঘুমের কারণ জানিয়েছে আল্লাহকে যারা সত্যি রব বলে টিকে থাকতে পারে তাদের কাছে যে আল্লাহ ফেরেস্তা পাঠায় এটাই তার প্রমাণ নয়তো জীবন ও ঘুম আসা সম্ভব না

মনে বলছে আমি দেখলাম ঠিক লোকটা ঘুমিয়ে গেল দুই ঘন্টা পরে আমি ডাকলাম উনি ঘুম থেকে উঠে গোসল করে অজু করে নতুন জামা কাপড় দুই গুলো পরে আমার বলছে সময় তো হয়ে গেছে চলেন যাই মনে হচ্ছে শ্বশুর বাড়ি যাবে কি কত মানুষ আছে এই দেশে উটকা ফুটকা মৌলবি এরা আঁকি দার প্রশ্ন চলে আপনার আঁকিটা কত ভালো একটু দড়িটা এই জায়গায় লাগাইছো দেখি

জ্বর জড়িত হয়ে গেছে সাড়ে পনেরো বছরের জীবনটা একেবারে সাহার নাম বানিয়ে ফেলেছে তাদের বিচারপতি বলেছে বাংলাদেশটা আপনারা জাহাজ নাম বানিয়ে ফেলেছেন আমার কোনো অধিকার নেই আমি কথাও বলতে পারি না আমি শ্বাস নেব মন ভরে তাও নিতে পারি না এরকম কঠিন জনসাবি ক্ষুব্ধ সংসাবি ক্ষুব্ধ পৃথিবী বানিয়ে ফেলেছিলেন আপনি

আর দ্বিতীয় আয়াত হচ্ছে আপনি ধারণাও করবেন না মানুষের মুখে বলার পরে যেহেতু অন্তর একটা ধারণা আসতে পারে এজন্য ধারণা করা নিষেধ আমি আয়াত গুলো বানাচ্ছি কম তাফসির নিয়ে এসে পড়বেন পড়েন যাই মানুষগুলো সত্যি শাহাদতের মরণ পেয়েছে বলা তো যাবে না ধারণাও করা যাবে না যে মরি গেছে বলা হইয়া ওনে ওয়ান্দা রাব্বিহিম তারা জীবিত এবং খাবার খায় সুবহানাল্লাহ বলতে পারেন না এই মানুষ মারা গেলে ঘুমিয়ে থাকলে খাবার খাওয়া লাগে না না আপনি একজন ঘুমিয়ে গেছে আর খাবার দেওয়া লাগবে না জেগে থাকলে খাবার খাওয়া লাগে আল্লাহ শব্দ দিয়েছেন না বালাহইয়া ও তারা জীবিত আইমুদা রব্বিহিম যুরজাকুদ আদার রবের কাছে তারা রিজিক পাচ্ছে আল্লাহ নিজে তাদেরকে খাওয়ায় সুবহানাল্লাহ বলতে পারেন সুবহানাল্লাহ এই যে সাকে তাকে আল্লাহ এই মরণটা দেবে জীবনও না

আর যাদের কাজকর্ম আল্লাহর কাছে পছন্দ হয় এই মানুষগুলো আল্লাহ শাহাদতের মরণ দিয়ে ধন্য করে তাদেরকে এমনি এমনি মরণ দেয় না তাদের শাহাদতের মরণ দেয় তাদেরকে শহীদ হিসাবে আল্লাহ গ্রহণ করতে চান কারণ শহীদ হলেও মরে না ও জিন্দা কেয়ামত পর্যন্ত খেতেই থাকবে শহীদ আবু সাইদ হয়তো দুনিয়ায় গরিব মানুষের ছেলে খাবার তেমন পায়নি কেয়ামত পর্যন্ত আল্লাহ এখন নিজে তাকে জান্নাতের খাবার খাওয়াবে আমি যে কথা বলতে চাচ্ছিলাম আমাদের ভেতরে সত্যি যারা ইমান আনে আর ইমানের উপরে যদি টিকে থাকতে পারে আর এলে অর্জন করে যদি এলে মেরো পরে আপনার কাজ কর্ম থাকে মাস্ট বি দাঁড়া বছর দিন যত যাবে আপনার মর্যাদা একটার পরে একটা আল্লাহ বাড়াতে থাকবে মানে দেখেন এই বাংলাদেশে অনেক আলেম আছে তাদের দিনের উপরে জ্ঞানের উপরে আমল নে তাদের মর সাদাও মানুষ দেয় না আমি নিজে বলছি আপনাকে ছরে দুর্নাদের এই জেলার মানুষ এখন নিয়ে আসে কে দেখলে মানুষ যেমন ঘেনা করে ওকে দেখলে ঘেনা করবে কেন বলছি

ওখানে নিজে আমি তিনটা বছর ছিলাম পাশের ছেলে আমি পাশাপাশি। পাশাপাশি আমাদের ছিল দশটা মিনিট আমি পেয়েছিলাম একদিন ওনাকে আমার মাথায় হাত দিয়ে দশ মিনিট কয়েকটা কথা আমাকে জানিয়েছিল মরণের আগে কিন্তু লোকটাকে আপনি মেরে ফেলবেন উনিও কোনো দিন কল্পনা করে না যে আমাকে এভাবে ইনজেকশন দিয়ে মেরে ফেলবেন কারণ পাড় যেন জেলখানা থেকে নিয়ে যাবার সমাজ বলছে আপনাকে আপনি অসুস্থ আপনাকে নিয়ে যাচ্ছে চিকিৎসা করানোর জন্য আপনাকে ছাই দেওয়া হবে এই মিথ্যা কথা বলে আপনি বেসুড় ছিলেন এজন্য একটা হাসি দিয়েছিল না আপনি মিথ্যা কথা বললেন কেন যে আপনাকে চিকিৎসা করাবো বলে বলছে না আমি এখন ভালো আছি চিকিৎসার না না তো

এরকম কঠিন পরিস্থিতিতে জীবনটা পার করে দিল এরপরও যদি বলতো যে আমি শুধু একামতে দিনের এই আন্দোলন ছেড়ে দিয়ে আমি নিজে একটা তীর হয়ে গেলাম এখন থেকে আমি মরিত বানাবো কালকে ওনার জন্য একটা দরবার বানিয়ে দিত এই ব্যাপারও দিয়েছিল যে আপনি শুধু বাড়িতে থাকবেন আর মরিত বানাবেন না আমি বলিয়ে শুনি এক আমাদের দিনের পথে এসেছি জীবন যতদিন আছে দিন কায়েম পথে আমি অল্প থাকতে চাই আল্লাহ দিনা লব না লসম মাছ থাকব আমি এসছে আমার পয়দা করে থাকতে চাই আল্লাহ যদি আমাকে দেয় জ্ঞানের উপরে আমল করেছে দেখেন তামাম দুনিয়া এখন তার জন্য দোয়া করে নি জীবি তো থাকতে যে দুয়াতে তিনি মরি গেলেও বেশি পাচ্ছে আর চাঁড়ে সাথে যারা ছেড়ে ওই যে জাতীয় আমার ইমাম ইমান সাবেকটা

গলার পাতায় শুয়েছে গলায় গামছা দিয়ে টানতে টানতে নিয়ে আসছিল না গলায় গামছা দেয় কাঁদে তোর যারা এক কথা বলে না কেন সারা জীবন বিচার চুরি করেছে ন্যায় বিচার না করে অন্যায় বিচার করেছে বলছে আল্লাহ আমি ফাঁসি দিতে পারিনি আমার জীবনের সব চাইতে বড় আফসোস

সুপ্রিম কোর্টের একজন বিচারপতি আর সেই শয়তান সারাটা জীবন অবিচার করেছে আল্লাহ এখন অবিচার করছে আল্লাহ অফিসার আল্লাহ ন্যায় বিচার করছে এই আমার কথা ছিল জ্ঞান অনুযায়ী আপনি আমল না করলে আপনি যত বড় মহারতী দাবি করেন আপনার সম্মান থাকবে না দিন যত যাবে তত মানুষের ভেতর থেকে ঘৃণা বের হবে আর যদি জ্ঞান অনুযায়ী আমল করতে পারেন দিন যত যাবে আপনার সম্মান মর্যাদা আল্লাহ বাড়াতেই থাকে আল্লাহ এই জন্য এসেছেন যাদের নাম বলতে পারলাম না এই মানুষগুলোর আল্লাহ যেন বাড়িয়ে দেয় দল মত নির্বিশেষে এখানে সামনে বসে আছেন আমার প্রাণ প্রিয় ভাইরা বোনেরা পর্দার মেয়েরা সম্মানিত মা এবং বোনেরা প্রাণ প্রিয় কিশোরগঞ্জবাসী সবাইকে নিয়ে আল্লাহর দরবারে শুকরিয়া জানাস যিনি দিনের বেলা এখন হাজারো কাছিত কত ব্যস্ত মানুষেরা জানেন এইসব বুদ্ধি এখন ডাকতো আজকে বিশেষ অতিথি যিনি আছেন আপনাদের এলাকার সন্তান এমন প্রকেট্রকোন যে জানি যে তোর কাছারে আদা লোক বাদ দিয়ে সে এসেছে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবার ক্লাসকর্ম বাদ দিয়ে যে কোরআনের বেশরের সময় দেওয়ার মতো সুযোগ দিলেন বলেন আলহামদুলিল্লাহ

নবম কত হল্লো নদী ক্ল হাল দিন আনো সল্লো মরি বসলি মোতী মা

এক নম্বরে মানুষ যখন আমরা এখানে বললাম আল্লাহুম্মা সাল্লি আলা হে আল্লাহ তুমি রহমত নাজিল করো আলা মুহাম্মদ মুহাম্মাদের উপরে সঙ্গে সঙ্গে জানা আল্লাহ আমাদেরকে প্রশ্ন করছে যে মোহাম্মদ পাককে সবাই আমরা একবার জবাব দিয়েছি সাজ্জাদিনা তিনি আমাদের নেতা তিনি আমাদের কি নেতা আরো ধরে বলেন কি

জীবন সম্পর্কে প্রশ্ন করবে আর দ্বিতীয় স্টেপে এবার ডাকবেন না এটা ছাড়া বাণী ইসরায়েলের প্রতিটি মানুষকে আল্লাহ ডাকলেন তার নেতার সাথে তার সাথে এটা যদি দুনিয়ার বিষয় শেষ হয়ে যেত আল্লাহ আল্লাহ আমি করতামি না যেহেতু আমরা ভুল পথে আছি অনেকে নেতা ঠিক নেই অনেকে এমন নেতার পেছনে ঘোরেন যে নেতার চরিত্র ছয় তার নয়টার পরে ঠিক মতো মাটিতে মা পড়ে না

এক কথায় এক কথায় নেই এক কথায় জবাব দেন এক কথায় জবাব হচ্ছে যেই দলের নেতা জাহান্নামে নামে যাবে ওই দলের কর্মী যত আছে সব যার সাথে জাহার নামে বলেন কোন হজুর নিয়ে এসে বলবেন এই একটা ভুল প্রমাণ করে এবার বা

এই জন্যে তো দরুদের দ্বিতীয় শব্দে বলা হচ্ছে যে মোহাম্মদ সাজ্জিদি দিনা উনি সাধারণ মানুষ না উনি আমাদের নেতা উনি কি এরপরে শব্দ তো আর কঠিন দ্বিতীয় নম্বরে বলা হয় মাওলানা তিনি আমাদের মাওলানা মাওলানা মানে আমি রামজা কি

আমার পর্যন্ত কথা বুঝেছেন কিনা বলেন তাহলে নেতারে এই বিষয় কি দুনিয়ার বিষয় দরুদ বড় লাগবে কি করে আপনি বুঝতে পেরেছেন সাজিয়ে দিনা ঠিক করবে। মাওলানা ঠিক করবে। এরপর আপনার দরুদ কবুল হবে এটা আমাদের দায়িত্ব নবীর উপরে প্রধান দায়িত্ব দুই নাম্বার তার আনুগত্য স্বীকার করা এটা সরা মেসার ভেতরে আছে অমায়তে ইল্লাহা

এখানে আমাকে ভালোবাসো এসব জোটাই জায়গায় নেই যদিও রূপ করতে থাকতে পারে কিন্তু আসল এখানে অর্থ হচ্ছে তার বর মানে দেখে দেখে চলা তাহলে মানে কি